আজকে একটু ধোকার ডালনা রান্না করছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে তো সোমবার, মানে সোমবার, আজকে সোমবার বলতে আমি যেদিন ভিডিওটা করেছি সেদিন সোমবারে করেছি। তোমাদের কাছে কবে পৌঁছবে আমি জানি না। তো সোমবারে এটা বানানো, সোমবারে আমরা নিরামিষ খাই, তো ভাবলাম চলো একটু তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করি। এক একজন তো এক একভাবে রান্না করে। তো দেখো ধোকাটা আমি 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর কড়াইতে টেলে নিলাম। দেওয়ার পর পিস পিস করে সব কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমি একটু সবজি দিয়ে রান্না করবো। আগের দিন একটু আলু দিয়ে রান্না করেছিলাম, আলু দিয়ে অত একটা ভালো লাগেনি আমার। তো ওই বড়াগুলো মানে ধোকাগুলো সব ভেজে নেবো একটা একটা করে। তো চলো আমি তো রান্নাটা করছি, আবার তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বলো, তোমাদের রান্নাটা ভালো লাগে কি না। তো আমি দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমি আজকে পটল আর আলু দিয়ে রান্না করব। আর সত্যি কথা বলছি বন্ধুরা, পটল দিয়ে রান্না করেছিলাম, তরকারিটা এতটা টেস্টি হয়েছিল বলার মতো না। তোমরা একবার খেয়ে দেখবে, হয়তো তোমরা খাও, আমি তো আর তোমার মানে বলতে পারবো না খাও কি খাও না। তো খেয়ে একটু দেখবে পটল দিয়ে, পটল আর আলু দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আলু দিয়ে শুধু রান্না করে, অনেকে শুধু আলু দিয়ে রান্না করে, সেটার থেকে বেশি ভালো লাগে সবজি দিয়ে রান্না করলে। সবজি বলতে পটল দিয়ে, তো পটল দিয়ে রান্না করেছিলাম, আমার তো খুব ভালো লেগেছিলো, জানি না তোমাদের ভালো লাগবে কি না। তো দেখো কথা বলতে বলতে আমি ধোকাগুলো হাফ ভাজা হয়েও গেছে। তারপরে এখানে আমি একটু কড়াইটা বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে জিরে সম্বর দিয়ে দিলাম। আর আমি সাদা তেলটা বেশি খাই, সর্ষের তেলটা যখন সর্ষের জিনিসে রান্না হয় তখনই সর্ষের তেলটা খাওয়া হয় আর কি। তো এখানে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে, মানে বেশি একটা লাল করবো না, হালকা করেই ভাজবো। দেখো ধোকাগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, পুরো এক প্যাকেটের থেকে একটুখানি রেখে সবই দিয়ে দিচ্ছি, না তো অনেকটাই হয়ে যাবে, তাই হালকা করে ভেজে নিলাম। তারপরে একটু টমেটো দিয়ে দিলাম, ভাজাটা হয়ে গেলে টমেটো কুচি কুচি করে রেখে দিয়ে দিলাম। তারপর যে পেস্টটা করে রেখেছিলাম, আদা, জিরে, লঙ্কা, আর জিরে আদা লঙ্কা আর কি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেবো। তারপরে এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমার তো সব তরকারিতে একটু লঙ্কার গুঁড়ো দিতেই হয়, কেন কাঁচা লঙ্কা দিয়ে আর আমাদের তরকারি একটু কালার না হলে ভালো লাগে না কারোরই না, আমাদের বাড়ির সবারই একটু কালারিং তরকারিটা বেশি পছন্দ করে। তো দেখো আমি এখানে কষিয়ে নিচ্ছি, কষানোর পর আবার একটু জল দিয়ে কষিয়ে নেবো, কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো। আর এটা আমি একটু ঝোলঝোলই রাখবো, ভেবেছিলাম ঝোল ঝোল রাখবো, কিন্তু ঝোলটা যে পুরো টেনে নেবে বুঝতে পারিনি, একটু মাখা মাখাই হয়ে গেছে। তারপরে দেখো এখানে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। আর তোমরা কে কে ধোকা ভালো খাও অবশ্যই বলো। আমি ভালো খাই, কিন্তু বেশি একটা ভালো খাই না, ভালো লাগে আমার যে গন্ধটা, হিঙের যে গন্ধটা, সেটাই আর কি ভালো লাগে না। তো যাই হোক, সোমবারের দিন কিছু তো একটা খেতে হবে নিরামিষ বলতে। তো দেখো জল দিয়ে দিলাম, জল দেওয়া হয়ে গেলে তরকারিটা যখন ফুটে যাবে এবার ধোকাগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, দেওয়ার পর এবার চলো খাওয়া দাওয়াটা করে নেবো। তার আগে তোমাদের ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো, তরকারির কেমন হলো, কালারটা দেখতে কেমন হলো, দেখার উপরেই তো নির্ভর করে তরকারির কালারের উপরে যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো তারপর একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, আমি একটু গরম মশলা দিয়ে দিলাম।
গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো তরকারিটা। তারপর খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে পড়বো, কেন দুপুরবেলা অনেক সকালে উঠি, দুপুরবেলা তো ঘুমাতেই হয়। দেখো আমার তরকারি ফাইনাল লুক এটা। হ্যাঁ দেখো তরকারিটা দেখে কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু বলো। তো চলো বিকালে দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, তারপরে চলে গেলাম একটু রান্নাঘরে কফি করতে। প্রতিদিন তো চাই খাই, তো ভাবলাম আজকে একটু ফ্রিজে দুধ আছে কফি বানিয়ে নিই। তো আজকে আর চা খেলাম না, কফিটা দেখো বানিয়ে কাপে ঢেলে নিলাম। চলো এবার খেয়ে নেবো, শাশু শ্বশুরকে দিয়ে চারজন খাবো আমরা। বরেরটা রেখে দেবো, বর বাড়িতে নেই, ওই আসলে গরম করে দেবো। তারপরে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি, শ্বশুর শাশুড়িকে দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে নিয়ে চলে এসেছি কফিটা। গরম গরম না খেলে ভালো লাগে না, আমি আবার প্রচণ্ড গরম গরম খাই। গরম না হলে চা বলো কফি বলো, আমার গরম না খেলে পোষায় না। তারপরে এখানে দেখো বাটার কুকিজ বিস্কুট নিয়ে নিয়েছি, বিস্কুটটা উল্টো করে রেখেছিলাম, তাই একটু তোমাদের একটু সোজা করে দেখালাম। দেখো এখানে আমি খাচ্ছি, খুব টেস্টি হয়েছিল কফিটা। চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।